নমস্কার, Diya and Shreya চ্যানেলের পক্ষ থেকে সকলকে আমি বিকাশ হালদার মাথা নত করে প্রণাম জানাই। সঙ্গে সঙ্গে আজ আপনাদের জন্য, শুধু আপনাদের জন্য পিয়ালি স্টেশন থেকে নিচে নেবেই একটা জায়গা এবং জায়গার উপরে আমি নিয়ে যাব আপনাদেরকে সুন্দরভাবে। তার আগে দেখাচ্ছি পিয়ালি স্টেশন এবং পরিবেশটাও আপনারা পুরো দেখতে পাচ্ছেন। তো এদিকে সোজা শিয়ালদা এবং এদিকটাই হচ্ছে আপনার পিয়ালি, এই সরি ক্যানিং। তো আমি রয়েছি, বুঝতেই পারছেন, পিয়ালি স্টেশনে এবং এত ভালো একটা জায়গা দক্ষিণ চব্বিশ পরগনা পিয়ালি স্টেশনের কাছে, আপনার জীবনতলা থানার অন্তর্গত খুঁজে পেয়েছি আপনাদের জন্য। তো সেই কারণে সকলকে বলবো সুন্দরভাবে দেখুন এবং সত্যি বাজেটটা কিন্তু কম রয়েছে, প্রচুর বাজেটটা কম রয়েছে এবং আমি আস্তে আস্তে জায়গার উপরে যাব, বিস্তারিত আপনাদেরকে বলবো। তো এখান থেকে আপনারা ঘড়ি দেখুন, এই সিঁড়ি থেকে আমি লাফছি, সিঁড়ি থেকে লাফছি এবং জায়গার উপরে কিন্তু আমি চলে আসছি। দেখুন আশেপাশে কত সুন্দর ঘর বাড়ি সব কিছু কিন্তু এভেলেবেল হয়ে রয়েছে এবং আমি জায়গার উপরে কিন্তু চলে এসেছি। পিয়ালি স্টেশনের উপরে এত সুন্দর ভালো জায়গা এত কম রেটে আমি খুঁজে পেয়েছি আপনাদের জন্য বন্ধুরা। যেহেতু আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, সুন্দরভাবে আমার সঙ্গে একটা পরিবারের মতন সম্পর্ক তৈরি করেছেন এবং আপনারা যে আমাকে ভরসা করছেন, সত্যি জায়গা জমির বিষয় সব বিষয়ে ভরসা করছেন, সেই কারণে আমি যতদিন বেঁচে আছি আপনাদেরকে চেষ্টা করব খুব ভালো ভালো জমি এবং সুন্দর সুন্দর জমি যেগুলো আগে কোনো ভিডিওতে আপনারা দেখেননি। তো সেরকমই মালিকের সাথে কথা বলে আমি একটা জায়গা নিয়ে এসেছি আপনাদের কাছে এবং জমিটা দেখুন। জায়গাটা হচ্ছে চার কাঠা জায়গা। সীমানা শুরু হচ্ছে একদম এই পোস্ট থেকে, ইলেকট্রিকের পোস্ট, এখান থেকে সীমানা শুরু হচ্ছে এবং ওই পাঁচিল বরাবর সোজা করে সীমানা এইভাবে এসে এরকম মিডিল পয়েন্ট থেকে সোজা করে ওই যে বাসটা দেখছেন ওখান থেকে গিয়ে এইভাবে। তো দেখানোর আমি চেষ্টা করব, একদম রাস্তার লাগোয়া পাশেই রয়েছে জায়গাটা একদম। এটা কিন্তু আপনার ফ্রন্ট সাইড, আপনি এতটাই ফ্রন্ট পাচ্ছেন। এবং আরেকটা জিনিস দেখাই, এখান থেকে দেখুন একটু বাউন্ডারি করা আছে, এই যে বাঁশগুলো দিয়ে একটা জায়গা মতন পোতা রয়েছে কিন্তু রাস্তা বরাবর, দেখতে পাচ্ছেন।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে জমিটা সুন্দরভাবে কিন্তু একদম ঢালাই রাস্তা বরাবর এইভাবে গিয়ে একদম ওই যেটা দেখিয়েছি ওইখান থেকে বরাবর এসে এইভাবে এসেছে। তাহলে আপনারা পরিবেশটা দেখুন, এখানে কাজ করছে মানুষ। আর এই যে যে জল জল হালকা ভাবছেন, এটা কিন্তু বেশি জল নেই এখানে। আপনি যদি দু ফুট উঁচু করে মাটি ফেলেন, আপনার জল কিন্তু মেকআপ হয়ে যাবে এবং এই রাস্তা বরাবর চলে আসবে। আমি নিজের মালিকের সাথে গিয়ে কথা বলে এই জমিটা ব্যাপারে খবর নিয়েছি এবং পিয়ালি স্টেশন আগেও বলেছি যে আমি আপনাদেরকে দেখালাম সেই সিঁড়িটা থেকে, এবং এখানে কাজ হচ্ছে, দেখুন এখানে কাজ হচ্ছে। এত সুন্দর পিয়ালি স্টেশনের পাশে এই পাঁচিলটা, এটা দেখুন, এটা কিন্তু স্টেশনের রেলিং, এটা হচ্ছে স্টেশনের রেলিং। আর একটা কথা বলি, এটা জীবন থানা, জীবনতলা থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা পিয়ালি স্টেশনের সংলগ্ন একদম জায়গাটা। এবার আপনাদেরকে বলবো ভিডিও বড় না করে আপনাদেরকে এবার সঠিক কাগজপত্রের বিষয়ে বলবো। কাগজপত্র রয়েছে রেকর্ডীয় শালি সম্পত্তি এবং কাগজপত্র পরিপূর্ণভাবে মিউটেশন থেকে শুরু করে এভরিথিং যেগুলো রয়েছে সব কিন্তু ক্লিয়ার রয়েছে। কাগজপত্র নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই, পুরো পরিষ্কার জমি। সব কাগজপত্র আমি দেখে নিয়েছি। এবং এবার আমি বলবো জমির মূল্য। জমির মূল্য আমরা রেখেছি মাত্র সাড়ে তিন লক্ষ টাকা কাঠা। চার কাঠা জমি রয়েছে এবং দেখুন এভেলেবেল বাইকও যাচ্ছে। এবং এখানে যে স্কুলটা হাই স্কুল দেখতে পাচ্ছেন, এর পেছনেই রয়েছে হাই স্কুল পিয়ালি, একদম রাসমাঠ রয়েছে পাশে। এবং জমির মূল্য আপনাদের জন্য সাড়ে তিন লক্ষ টাকা কাঠা, কোনো কম কিন্তু কিছু হবে না। এবং আপনাকে এখানে মাটি থেকে শুরু করে এভরিথিং সব আপনাকে সুন্দরভাবে ভর্তি করে আপনার জমি আপনাকে উপহার দেবো। এটা হচ্ছে আমার মেন টার্গেট, যে আপনারা জমি কিনলে আমি চলে যাব আপনাদের পাশ থেকে নয়, আপনার পাশে থেকে এই জায়গা সুন্দরভাবে মাটি থেকে শুরু করে এভরিথিং এনে ভরাট করে কিন্তু আমরা দেব, আপনার পাশে থাকব। এবং সঙ্গে সঙ্গে আরেকটা কথা বলবো, আপনারা যেভাবে যেভাবে আওয়াজ তুলেছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব যে আপনারা সঠিক জায়গা সঠিক পরিবেশ দেখেই টাকা ইনভেস্ট করুন। আপনারা যদি পাশে থাকেন সেই সমস্ত ফরওয়ার্ডরা আর বদমাশি করতে পারবে না সাধারণ মানুষের সাথে। যারা সত্যিই জায়গা কিনতে চান তাদেরকে যারা ঠকাচ্ছে, ঈশ্বর তো ভালো করবেই না, কিন্তু আমাদেরও সতর্ক থাকতে হবে। সেই সমস্ত ফ্রড চিটিংবাজ যারা ভুল ফেক ভিডিও করে জায়গা দেখাচ্ছে এবং অবশেষে জমি পাচ্ছে না মানুষ, এরকম অনেক কথা অনেক বার্তা আমার কাছে এসছে। এবং আমি চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সঠিক জায়গা পাইয়ে দেওয়ার।
এবং দেখুন এখানে এই রাস্তাটা কিন্তু একটুখানি গেলেই এখানে আপনি সুন্দর মন্দির পাবেন, এ এ পাবেন একদম স্টেশনের উপরে। আর একবার আমি এখান থেকে একটু উঠে দেখাই সিঁড়ি থেকে। তো এই দেখুন লাস্ট ফিনিশিংয়ে দেখাচ্ছি, এই হচ্ছে আপনার জায়গার স্পটটা, এই হচ্ছে আপনার স্টেশন একদম শর্টে, এই হচ্ছে পিয়ালি, এবং ওখানে রয়েছে আপনার হাই স্কুল, মাঠ, এভরিথিং যা দেখছেন সব জায়গায় কাজ হচ্ছে। তো আমি উপর থেকেও আপনাদেরকে একটু ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম যাতে আপনারা সব বুঝতে পারেন যে স্টেশন থেকে কতটা কাছে রয়েছে এই জায়গাটা। সকলকে ধন্যবাদ, শুভেচ্ছা জানিয়ে আজ বিকাশ হালদার এই পর্যন্ত। কেমন লেগেছে কমেন্ট করবেন এবং সঠিক জায়গা পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, জয় মা তারা, জয় ভোলেনাথ।